এই যে দেখতে পাচ্ছ পেস্তা বাদাম, এই বাদামটা কে কে খাও অবসর টাইমে? আমি অবসর টাইমে না, এটা আমি প্রায়ই খাই, মানে এটা এত মজা লাগে। আমার সব ধরনের বাদামই ভালো লাগে, তার মধ্যে এটা আমার অনেক প্রিয় আর এটা অনেক মজা। এটার প্রাইস মনে হয় কত, প্রায় দুইশো টাকা। এটা ইম্পোর্টেডটা, এটাই আমার ভালো লাগে। যদিও খোলা যেটা পাওয়া যায় দোকানে, ওইটা আমার বেশি একটা পছন্দ না, আমি এটাই কিনে খাই। মাঝে মধ্যে ক্রেভিং হয়, মাঝে মধ্যে না, আমি প্রায়ই বাদাম খাই। আমি <laughs> বাদাম আমার অনেক ভালো লাগে। তো এখন আমি হচ্ছে বাদাম খাবো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু রেগুলার লাইফস্টাইলে সবই শেয়ার করি, তাই বাদাম খাচ্ছি, এটাও শেয়ার করছি। এই যে দেখো দুইশো টাকার বাদাম, মাত্র কয়টা আছে গনি,
আ এত অল্প?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ, তেইশটা বাদাম দুশো টাকা। ভাবা যায় মানে এইগুলা কোনো কথা, কিন্তু মজা লাগে। শখে তোলা আশি টাকা, যার কারণে এনে খাওয়া হয়। তুই এটা খাই দেখ,
বিসমিল্লাহ। হুম, অনেক মজা।
কিন্তু অনেক মজা, কিন্তু কম হইলো। আর এটা ইম্পোর্টেড তো, এটা মনে হয় বাংলাদেশে এই বাদামটা মনে হয় হয় না বেশি একটা, জানি না সঠিক, আমি শুনছি।
হুম,
হুম,
যত মজা হোক এর জন্য কি দুশো টাকা একুশটার দাম।
পেস্তা বাদাম কেজি জানোস? কেজি মনে হয় কত হাজার টাকা জানি।
হাতে খাবা?
হাদিয়া একটা ইয়ামি জিনিস খাই যাও না।
খেয়ে দেখো তো অনেক স্বাদ আছে।
হুম, অনেক ইয়ামি।
হ্যাঁ করো, বিসমিল্লাহ বলো।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো বিকেলবেলা আমি একটু পার্লারে আসছি। চুলগুলো আমার যদিও খুব বেশি বড় হয়ে যায় নাই, তারপরও ভাবলাম যে একটু একটা অন্য স্টাইলের হেয়ার কাট দিই, খুব মন চাচ্ছিল। আর আমার না বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, চুল যখন একটু বড় হয়ে যায়, মাশাআল্লাহ আমার কিন্তু চুল বড় হয় খুব তাড়াতাড়ি, তারপরে যখন একটু বড় হয়ে যায় মানে আমার অস্থির অস্থির লাগে, মনে হয় যে তাড়াতাড়ি চুল কাটা উচিত। আবার যখন কাইটা ফেলি তখন আবার খুব খারাপ লাগে লম্বা চুলগুলোর জন্য। তো এখন যে চুলগুলা তোমরা দেখতে পারলে, এই চুলগুলা কিন্তু আরও বড় ছিল, ওই দিন আমি বাসায় নিজে নিজে কেটে ফেলছি, মানে একদম প্রায় অনেকটা অনেকটা লেন্থ ছিল, তো নিজে নিজে কেটে ফেলছি, তো আঁকা বাঁকা হয়ে গেছে। তো এগুলার এখন একটু সাইজ করে কেটে নেব। তো যে আন্টিটার পার্লারে আসছি উনি খুব অভিজ্ঞ একজন আর্টিস্ট, উনি মানে অনেক সুন্দর করে কাজ করে, মানে খুব পুরানো লোক তো, ওনার কাজ অনেক সুন্দর। তো সবসময় আমি এই আন্টির থেকে চুল কাটি, আর আন্টির হাতে চুল কাটলে চুল অনেক বড় হয় তাড়াতাড়ি। তো আমরা দুইজনই আজকে চুল কাটবো, পাশাপাশি ব্রু প্লাক করবো, ভ্রু প্লাক করা জানি না, যদিও এটা ঠিক না, তারপরও মাঝে মধ্যে আমি সবসময় না, রেগুলার তো করি না, মাঝে মধ্যে হালকা একটু করি, কেননা আমার ভ্রু একদমই পাতলা, দেখা যায় যে একটু প্লাক করলে আস্তে আস্তে ভ্রুগুলা ঘন হয়, তো এই জন্য আর কি ভ্রু প্লাক করা। তো এখানে রুসাফি কিন্তু খুবই বিরক্ত হচ্ছিল, ছেলে মানুষই তো ওর পার্লারে ভালো লাগতেছিল না। তো আমরা যত কাজই করি সবসময় আন্টির থেকেই করি, আন্টির কাজ অনেক সুন্দর। তো আসার সময় বাসায় কিছু ফ্রুটস নিয়ে আসছি, মানে ফ্রুট তো শেষ, এখানে কলা, তারপর কমলা, তারপর মালটা, মানে বাজারে ফলের এত দাম, মানে খুবই খারাপ লাগে ফল কিনতে গেলে। তারপর কিছু করার নাই, বাসায় রেগুলারই ফল রাখতে হয়, কেননা বাচ্চারাও পছন্দ করে, তাছাড়া আমিও খাই। তো এখানে দেখতে পাচ্ছ আমার হেয়ার কাটটা, এটা হচ্ছে থ্রি স্টেপ, মানে এখন চুলগুলা তো আওলা ছাওলা হয়ে আছে তাই বোঝা যাচ্ছে না চুলগুলা, কিন্তু এই হেয়ার কাটটা কিন্তু অনেক সুন্দর, মানে আমার ফেসের সাথে অনেক যায়। তো আমি এই কাটটাই দিই, আর আমার বোন অন্য একটা কাট দিয়েছে। তো এই হচ্ছে আজকে আমাদের পার্লারে যাওয়ার কাজকর্ম। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের সাথে এতটুকু শেয়ার করলাম, জাস্ট ব্লগ না, হালকা একটা ভিডিও শেয়ার করলাম, যেহেতু রেগুলারই তোমাদের কাছে আসি ভিডিও শেয়ার করি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে অন্য ব্লগে। আল্লাহ হাফেজ।